আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে একটি সসপ্যান সেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে ব্রাইডের সসপ্যান সেট, আপনার আরএফএল এর ব্রাইট, এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। অনেক সুন্দর সেটটি দেখেন, 6 পিসের একটি সেট, 1, 2, 3, 4, 5, 6। তো এটা আমি সাজাই দেখতেছি আপনাকে। দেখেন অনেক সুন্দর একটি সেট, এটা অনেক ভালো কোয়ালিটির অ্যালুমিনিয়াম। হ্যাঁ, তো আপনারা চাইলে আমাদের কাছে এটা নিতে পারেন। অনেক সময় বিয়েতে মেয়ের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য, প্লাস হচ্ছে যে, হ্যাঁ, বিরিয়ানি করার জন্য আপনার A to Z size. এটা আপনার ছোট থেকে বড় ফ্যামিলি সব ধরনের রান্না করতে পারবেন এটার মধ্যে, মাংস বলেন, বিরিয়ানি বলেন। তো আপনারা দেখেন সেটটি কত সুন্দর হচ্ছে এবং কি কত বড়। এটা অনেক সুন্দর একটি সেট, ব্রাইট অ্যালুমিনিয়ামের, একদম কোনো দাগ নাই, কিছু নেই, অনেক সুন্দর হবে সেটটি আপনার। এটার ওয়েট হবে যে দেখেন, আমরা মাপতেছি এখানে, এই যে দেখেন এখানে ওয়েট হবে যে, জি দেখেন এখানে ওয়েটটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে একটার ওয়েট হচ্ছে যে পুরো সেটটার ওয়েট 5 কেজি 726 গ্রাম। তবে এটার রেগুলার রেট হচ্ছে 900 টাকা কেজি, ব্রাইডের 5153 টাকা আছে। তবে আমরা আমাদের পেজে যদি অর্ডার দেন, আমরা 100 টাকা কেজিতে ডিসকাউন্ট দিয়ে 800 টাকা কেজি ধরে দেবো আপনাকে সরাসরি। তাহলে 4580 টাকা পড়বে পুরো সেটের দাম। তবে হ্যাঁ, ওজনটা সেট অনুযায়ী কম বেশি হবে। আমরা আপনাকে ওয়েটটা সরাসরি দেখে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে দেখে তারপরে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।